একটা মিনি কম্পিউটার হিসেবে বলা চলে ফোনটা, এবং একটা ভালো DSLR camera থেকে কোনো অংশে কম নাই ফোনটা। আপনি 2 মাস পর্যন্ত পানির নিচে রাখতে পারবেন। অফিসিয়াল এই প্রোডাক্ট হিসাবে পারচেজ করলেই পেয়ে যাচ্ছেন 9টি গিফট আইটেম নিশ্চিত।
রিয়েলমির একটা ফ্ল্যাগশিপ ফোন অনলি 13,000 টাকা।
6300 ম্যাসিভ ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে আমরা আপনাকে প্রোডাক্টটি দিচ্ছি।
গেমিং ফোন, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্ট রাখতে পারেন। এটা তো কিস্তিতে নেওয়ার সুযোগ আছে।
অফকোর্স 7300 plus Dimensity 5G chipset use করা আছে। এটা 144 হার্টজের অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে। স্ন্যাপড্রাগন 7 জেনারেশনের চিপসেট ইউজ করা আছে। এটা আছে 50 megapixel OIS optical zoom camera use করা আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা রিয়েলমির ফোন কিনতে চান, অফিসিয়াল একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক হেল্পফুল। আপনারা যারা কিস্তিতে ফোন নেবেন চিন্তা ভাবনা করতেছেন, রিয়েলমির ফোন এখন কিস্তিতে নিতে পারবেন, সাথে থাকতেছে হিউজ পরিমাণ গিফট অফার। আর এই যেই শপে আমরা আছি, এই শপে আসলে আপনারা আফজাল ভাইকে পেয়ে যাবেন। আফজাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কেমন আছেন ভাই?
ও আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি মাশাআল্লাহ। আজকে তো কিস্তিতে ফোন দিচ্ছেন, আবার সাথে অনেক গিফটও দিচ্ছেন।
আজকে বলতে কি এই মাসটা হচ্ছে আমাদের বিজয়ের মাস, প্লাস হচ্ছে যে আমাদের মাসের শেষে আমরা আপনাদেরকে জন্য হিউজ অফার নিয়ে আসছি। কারণ হচ্ছে হ্যাপি নিউ ইয়ার আসতেছে আপনাদের জন্য, নতুন বছরে সবাই নতুন ফোন ইউজ করবেন, তার জন্য কিন্তু নতুন নতুন প্রোডাক্টের সাথে এবং হিউজ পরিমাণ আকর্ষণীয় সেরা সেরা গিফট আইটেম আপনার জন্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না দেখলে পুরো ভিডিওটা মিস করবেন আপনারা।
ভাই, কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 নাম্বার পর্বতা টাওয়ার উঠলে হবে। পর্বতা টাওয়ার আপনার shop number 1, WinTel mobile showroom, metro রেলের ঠিক অপোজিটে দেখবেন হচ্ছে 250 নাম্বার পিলারের অপোজিটে।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন, অ্যাড্রেস ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, নাম্বারও আপনারা পেয়ে যাবেন, যোগাযোগ করে চলে আসবেন যারা কিস্তিতে ফোন নিতে চান। ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখবেন?
ফার্স্ট অফ অল আমি আপনাকে এখন একটা লেটেস্ট প্রোডাক্ট দেখাবো, যেটা মিড রেঞ্জের মধ্যে আমাদের সব থেকে মার্কেট দখল করে নিয়েছে যে ফোনটা, 85 সিরিজ, Realme C85 এবং 85 Pro, দুইটি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে।
ওকে,
এবং এই দুটি প্রোডাক্টই কিন্তু অ্যামেজিং প্রোডাক্ট এবং মিড রেঞ্জের মধ্যে সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট Realme C85 এবং এই যে এটা হচ্ছে 85 Pro, দুটি কালার আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন। প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ আমি প্রথমে 85 Proটা নিয়ে বলি। 85 Proটাতে স্পেশালি আপনি পাবেন হচ্ছে এটা IP69 Pro, যেটা হচ্ছে সম্পূর্ণটাই ওয়াটারপ্রুফ, যেটা কিনা আপনি হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে, আপনি 2 মাস পর্যন্ত পানির নিচে রাখতে পারবেন। প্লাস হচ্ছে এটা 7000 mAh Titan battery use করা আছে, 7000 mAh এর, এবং এটা থেকে রিভার্স চার্জিং টেকনোলজি আছে।
7000 mAh এর।
আপনি 10 ওয়াটের যেভাবে চার্জ করা যায় একটা ফোনে, ঠিক সেই 10 ওয়াটের আপনি এটাকে আরেকটা ফোনে চার্জ করতে পারবেন। সো চার্জিং ব্যাকআপ নিয়ে তো কোনো সন্দেহই নাই। এই ব্যাটারিটার ব্যাটারি হেলথ 6 বছরের জন্য কোম্পানি ওয়ারেন্টি দিয়েছে এবং এটার পাশাপাশি কিন্তু এটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং স্ন্যাপড্রাগন কোয়ালকমের প্রসেসর পাচ্ছেন 685 সিরিজের। ওভারঅল আপনি ওয়াটারপ্রুফের সাথে বেস্ট একটা হার্ডওয়্যার কোয়ালিটি ফোন পাচ্ছেন অ্যামোলেডের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, সো এই প্রাইস সেগমেন্টে আপনি মার্কেটে যদি দেখেন আমাদের সবথেকে বেস্ট একটা প্রোডাক্ট আপনি পাবেন Realme C85 Pro। এটার ভ্যারিয়েন্ট পাবেন তিনটি, তিনটি ভ্যারিয়েন্ট পাবেন। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, একটি হচ্ছে 8 128, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি। 6 জিবি প্রাইস হচ্ছে মাত্র 20,999 টাকা, 8 জিবি প্রাইস হচ্ছে আপনার 22,999 টাকা। আর যারা 8 256টা ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য 24,999 টাকা অফিসিয়াল এই ফোনটি। এই ফোনটি যারা অফিসিয়ালি পারচেস করছেন বস, আপনাদের জন্য এই মাসে বিজয়ের মাস, বিজয়ের মাসের সেরা অফার এবং নিউ ইয়ার উপলক্ষে আপনার জন্য হিউজ পরিমাণ গিফট। এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গিফট আইটেম আছে। পাঁচটা থেকে আপনি 8 256-এর সাথে দুটি নিতে পারবেন, আরও অ্যাডিশনাল 7টি গিফট আইটেম নিতে পারবেন, টোটাল 9টি গিফট পেয়ে যাবেন। আপনি 8 100 সেম থিং পেয়ে যাবেন। 6 জিবির সাথে আপনি এখান থেকে যে কোনো দুটি নিতে পারবেন, আর অ্যাডিশনাল আরও 7টি গিফট পাবেন, টোটাল 9টি গিফট পেয়ে যাবেন। আর 85 যারা নিচ্ছেন তাও সিমিলারলি শেষ।
ওকে
আমি যদি বলি 85টার প্রাইস হচ্ছে 8 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে 18,999 টাকা হচ্ছে 6 128, আর 8 128 হচ্ছে 20,999 টাকা। সিমিলারলি আপনি দুটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো বস, এই বছরে কিন্তু ভাই আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল, অনেক বেশি সেরা গিফট, এর অনেক বেশি বেস্ট একটা আইটেম। হ্যাঁ, আমি আপনাদেরকে সেরা সেরা গিফট দিয়ে বলছি যে আপনি নাহলে চরম মিস করবেন। সো এখন আমরা স্টার্ট করবো অ্যাকচুয়ালি আমাদের স্টার্টিং প্রাইসের ফোন থেকে শুরু করে, আমরা লো রেঞ্জ থেকে যদি শুরু করি, আমাদের স্টার্টিং হচ্ছে 10,999 একটা বেস্ট ফোন Realme Note 60X। এই ফোনটি দেখেন, প্রোডাক্টটি কিন্তু অনেক বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে আর্মার সেল প্রোটেকশন ইউজ করা, 5000 ampere long lasting battery use করা আছে। হচ্ছে আপনার 10,999 টাকা আপনি পেয়ে যাবেন। সেটা হচ্ছে যে আপনি আর্মার সেল প্রোটেকশন পেয়ে যাচ্ছেন, 4 64 পাচ্ছেন, 5000 এমএএইচ এর লং লাস্টিং টাইটান ব্যাটারি use করা আছে। এই ফোনটি কিন্তু অনেক ভালো একটা ফোন এবং দুটি কালার অ্যাভেলেবেল আপনি পাবেন। এটা কিন্তু 48 মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে। লুকিংটাও গর্জিয়াস, একটি হবে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনি স্কাইলাইন ব্লুজ। সো এই ফোনটি যারা অফিসিয়ালি নিচ্ছেন তাদের জন্য থাকবে 8টি গিফট আইটেম নিশ্চিত। কিনেছেন তো পেয়েছেন ভাই।
ওকে, তো ভাই এটা কিস্তিতে নেওয়া যাবে তো না?
অফকোর্স আমাদের কিস্তি সিস্টেমটা আপনি অবশ্যই নিতে পারবেন এবং কিস্তি সম্পর্কে জানতে হলে আপনি ফোন কল করে আপনার রিকোয়ারমেন্টসগুলো আপনি জেনে নেবেন।
ওকে,
আপনার যে কোনো জায়গা প্রান্ত থেকে আসলে বা কিস্তিতে নিতে হলে আপনি আমাদের কাছে ফিজিক্যালি এসে আপনার ডকুমেন্টগুলো দিয়ে কিস্তি নিয়ে যাবেন।
তারপর নেক্সটে।
সো নেক্সট যে প্রোডাক্টটা আসবো আমি হচ্ছে আমাদের নোট 70 একটা প্রোডাক্ট, Realme Note 70। এই প্রোডাক্টটা কিন্তু ভাই আপনি দেখেন অনেক বেশি লুকিংটা কিন্তু প্রিমিয়াম টাইপের একটা ফিল পাবেন, কালারটাও গর্জিয়াস, প্লাস হচ্ছে 6300 এমএএইচ এর লং লাস্টিং টাইটান ব্যাটারি। এটা ভাই এই প্রাইসে মার্কেটে 6300 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, প্লাস হচ্ছে ভালো একটা প্রসেসর পাচ্ছেন, এটা কিন্তু আপনার অনেক ভালো একটা ডিসপ্লেও পাচ্ছেন, প্লাস 300+ সাউন্ড কোয়ালিটি আছে। হেভি দুটি ভ্যারিয়েন্ট, 4 128 আর এটা হচ্ছে 4 64, এবং 4 128-এর প্রাইস হচ্ছে 12,999, 4 64 হচ্ছে 11,999। দুটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল। অফিসিয়াল এই প্রোডাক্ট হিসাবে পারচেস করলেই পেয়ে যাচ্ছেন 9টি গিফট আইটেম নিশ্চিত ভাই। এখানে আপনি দেখবেন একটা বার্সিয়ার আছে, জেবিএল আছে, আপনি চাইলে একটা ইয়ারবাডস নিতে পারবেন অথবা স্ট্যান্ড পাবেন। টোটাল আরো 7টি অ্যাডিশনাল গিফট আইটেম নিশ্চিত ভাই, এই বছরের সেরা বিজয়ের মাসে অফার। পরবর্তী মডেলটি হচ্ছে আমাদের C71। এই প্রোডাক্টটি কিন্তু ভাই 6300 ম্যাসিভ ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে আমরা আপনাকে প্রোডাক্টটি দিচ্ছি। এটা হচ্ছে আপনি ওয়াটার রেজিস্ট্যান্স এবং মিলিটারি গ্রেড একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে আপনি স্পেশালি পাবেন হচ্ছে খুবই দুটি ভ্যারিয়েন্ট, 4 128 এবং 4 64, 6/128 দুইটা ভ্যারিয়েন্ট পাবেন। এবং ফোনটি 45 ওয়াটের চার্জার, আবারও বলছে 6300 এমএচের ব্যাটারি, 6 GB RAM, 50 megapixel camera দেওয়া আছে। এই প্রোডাক্টটি কিন্তু অনেক বেশি স্ট্রং। যারা দেখবেন 6 4 128 নিতে যাচ্ছেন, দুটি কালার অ্যাভেলেবেল পাবেন। 6 128 আমাদের কাছে দুটি কালার অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে অপশন হোয়াইট, একটা হচ্ছে আপনার গ্রিন। সো 4 জিবি 128 জিবি যারা কিনছেন তাদের প্রাইস হচ্ছে 14,999 টাকা অফিসিয়ালি। আর যারা 6 জিবি 128 জিবিটা নিচ্ছেন, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 15,999 টাকা। এই ফোনটি যারা অফিসিয়ালি আমাদের কাছে পারচেস করছেন ভাই, বিজয়ের মাসের জন্য সেরা গিফট অফার আপনাদের জন্য থাকছে নিশ্চিত ভাই। এই অফার আপনি সারা সেরা গিফট ভাই বলছি, কারণ কি এখানে আপনি দেখেন Lenovo neckband আছে, অথবা আপনি চাইলে একটি ওয়াটার নিতে পারেন। এখানে এই যে এটা একটা ওয়াটার ফ্ল্যাক্স আছে, এছাড়া আপনার জন্য আছে হচ্ছে ইয়ারবাডস আছে, JBL এর ব্লু স্পিকার আছে।
ফ্লাক্স
আপনি এখান থেকে চারটি থেকে যে কোনো একটি গিফট এবং আরো অ্যাডিশনাল 6টি গিফট, টোটাল 7টি গিফট আইটেম ভাই নিশ্চিত কিনেছেন, পেয়েছেন তো কিনেছেন। পরবর্তী যে প্রোডাক্টে চলে যাবো সেটা হচ্ছে C75X, আমাদের আরো একটি ফোন, সেটা হচ্ছে অনেক বেশি স্পেশাল ভাই। এই ফোনটি যদি দেখেন, যারা মার্কেটে মিড রেঞ্জের মধ্যে আপনারা চাচ্ছেন সেটা ওয়াটারপ্রুফ ফোন, সেই ক্ষেত্রে আমি বলবো 75X এই ফোনটি দেখতে পারেন আপনারা।
75।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 17,999 টাকা ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন, মিলিটারি গ্রেড একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটিও কিন্তু আপনার অনেক বেশি পাওয়ারফুল একটা চিপসেট ইউজ করা আছে। এটা আপনার 6 128, এরপর পাশাপাশি হচ্ছে এটা 45 ওয়াটের সুপার ডার্ট চার্জার ইউজ করা আছে, 5000 লং লাস্টিং ব্যাটারি ইউজ করা আছে। অনেক রাফ ইউজ করতে পারবেন এই ফোনটা। এটার প্রাইস হচ্ছে অফিসিয়ালি আপনি পাবেন 17,999 টাকা অনলি। খুবই বেস্ট একটা প্রোডাক্ট ভাই। এটা IP69, যেটা ওয়াটারপ্রুফ সম্পূর্ণটাই ডাস্ট রেজিস্ট্যান্ট এবং এটা রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্টজ। দুটি কালার অ্যাভেলেবল পাবেন, একটি হচ্ছে আমাদের কাছে এটা হোয়াইট কালার, এটা হচ্ছে স্পেশালি গ্রিন কালার। এবং এই ফোনটি অফিসিয়ালি যারা আমাদের কাছে পারচেজ করছেন ভাই, আবারও বলছি বিজয়ের মাসের জন্য আপনাদের জন্য সেরা মাস এবং শেষে বছর শেষের জন্য আপনাদের জন্য থাকবে এখানে 9টি গিফট আইটেম নিশ্চিত, যেখানে এখান থেকে আপনি যে কোনো একটি নিতে পারবেন আপনার এখান থেকে 5টি থেকে, এবং পাশাপাশি আরও একটি গিফট আইটেম, আরও 6টি গিফট আইটেম থাকবে, টোটাল 7টি গিফট, অ্যাডিশনাল 2টি, টোটাল 9টি।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন, কিস্তিতে নেওয়ার সুযোগ তো থাকতেছে।
অবশ্যই কিস্তিতে নিতে পারবেন আপনারা। কিস্তিতে নেওয়ার জন্য আপনি অবশ্যই 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনার হচ্ছে ডকুমেন্টসগুলো যেগুলো আছে রিকোয়ারমেন্টগুলো আপনি জেনে নেবেন এবং আপনার কিস্তিটা আমরা 6, 4 মাস, 6 মাস, 9 মাসের মধ্যে করে দেবো। Realme 14T এই প্রোডাক্টটি কিন্তু দেখেন আপনার অনেক বেস্ট একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটি আপনি মার্কেটে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 32,000 টাকায়। এই প্রোডাক্টটি কিন্তু আপনি 8/256 পাচ্ছেন এবং হচ্ছে Dimensity 6300 5G chipset use করা, 6000 এমএচের ব্যাটারি ভাই। এই ফোনটি 120 হার্টসে AMOLED display ভাই, এবং পাশাপাশি কিন্তু IP69, এটা সম্পূর্ণটাই ওয়াটারপ্রুফ। এই ফোনটি দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটি হচ্ছে যেটি দেখছেন এটা হচ্ছে লাইটিং পার্পল বলা আছে, আর একটি পাবেন আপনি গ্রিন কালার। সো এই প্রোডাক্টটির সাথে স্পেশালি ভাই হিউজ গিফট আইটেম থাকবে আপনার জন্য। এখানে দেখেন একটা ওয়াটার টেম্পারেচার ওয়াটার, আপনি পানি শীতের মধ্যে পানির একটা ভালো একটা হট ওয়াটার পাচ্ছেন, পানির ফ্ল্যাক্স পাচ্ছেন।
ফ্লাক্স
হ্যাঁ, এবং এর পাশাপাশি হচ্ছে যে আপনি আরও অ্যাডিশনালি এখান থেকে যে কোনো একটি নিতে পারবেন, যেমন একটি Lenovo neckband আছে, ইয়ারবাডস আছে, একটা MP3 player আপনার বাজানোর জন্য স্পিকার আছে। সো অ্যাডিশনাল আরও 7টি গিফট, টোটাল 9টি গিফট আইটেম নিশ্চিত কিনেছেন তো পেয়েছেন ভাই। এর পরবর্তী প্রোডাক্টে আমি চলে যাব। পরবর্তী যে প্রোডাক্টটি আছে সেটি হচ্ছে আমাদের 15T Realme। এই প্রোডাক্টটি যদি আপনি হাতে গ্রিপ করে দেখেন ভাই, আপনারা যেটা দেখছেন 15T, এই প্রোডাক্টটি হচ্ছে 5G একটা চিপস ফোন, যে ফোনটি হচ্ছে আমরা আপনাকে দিয়েছি হচ্ছে 7000 mAh Titan battery, এটা 7000 mAh Titan battery, এটা কিন্তু সম্পূর্ণটাই ওয়াটারপ্রুফ।
7000 mAh এর ব্যাটারি। ওয়াও,
এবং এই ফোনটিতে আপনি কিন্তু পাবেন হচ্ছে খুবই ভালো একটা চিপসেট, ডায়মেনসিটি চিপসেট ইউজ করা, 5G chipset, যেটা 50 মেগাপিক্সেল ক্যামেরা। এবং এটা গ্রিপ করে দেখেন আপনি কিন্তু মার্কেটে অনেক যতগুলো ফোনই পাবেন তার থেকে এটার সাইজটা একটু ছোট এবং থিকনেসটা একটু ডিফারেন্ট, এবং এটা আইফোন থেকে অনেকটা স্লিম করা হয়েছে 15টিটা। লুকিংটা কিন্তু একটা প্লাটিনাম এবং ফ্ল্যাগশিপ একটা ফিল পাবেন। এই ফোনটার সাথে আপনি 45 ওয়াটের সুপার চার্জার পাচ্ছেন এবং এটার প্রাইস বর্তমানে হচ্ছে মাত্র 32,999 টাকা। এই ফোনটি যারা অফিসিয়ালি আমাদের কাছে পারচেস করছেন ভাই, আপনাদের জন্য এই মাসের সেরা গিফট আইটেম, এবং এই মাসেই কিন্তু বিজয়ের মাস, শেষ মাস, যাদের নতুন বছরের জন্য এই না করলে চরম মিস করবেন। এটা ওয়াটার হট টেম্পারেচার রাখার জন্য ফ্ল্যাক্স পেয়ে যাবেন। এর পাশাপাশি পানির ফ্ল্যাক্সের পাশাপাশি অ্যাডিশনালি আরও দুইটি গিফট পাবেন এখান থেকে। আপনি নিক ব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, আপনার ব্লুটুথ স্পিকার আছে, আরও অ্যাডিশনাল 7টি গিফট আইটেম কিনেছেন তো পেয়েছেন। পরবর্তী যে প্রোডাক্টে চলে যাবো আমাদের স্পেশাল আরেকটি ডিভাইস, যেটা হচ্ছে রিয়েলমি 15। ভাই এই 15 এর প্রোডাক্টটা দেখেন মার্কেটে।
হ্যাঁ, রিয়েলমি 15 জোস একটা ডিজাইন।
হ্যাঁ ভাই, এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে 44,999 টাকা, 12 জিবি 256 জিবি, 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। ফোনটা হচ্ছে গিয়ে আপনার 7300 plus Dimensity 5G chipset use করা আছে। এটা 144 হার্টসের অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে। ফোনের ফিলটা দেখেন, গ্র্যান্ড ফিলটা অনেক বেটার এবং খুব রাফ ইউজ করার মতো একটা ফোন। যারা মিনি পিসি হিসাবে ফোনটাকে ইউজ করতে পারে, যারা পাওয়ারফুল গেম খেলতে চান অ্যাকচুয়ালি তাদের জন্য খুব ভালো একটা ফোন ডিভাইস হবে এটা। সো এটা দুটি কালার পাবেন। এটা যারা অফিসিয়ালি আমাদের কাছে পারচেস করবেন ভাই, নিশ্চিত 10টি গিফট আইটেম, 10টি গিফট। একটি ওয়াটার পানি ফ্ল্যাশ পাচ্ছেন হট টেম্পারেচার রাখার জন্য। আরও থাকবে আপনার জন্য এখানে লেনোভো নেকব্যান্ড, ব্লুটুথ, ইয়ারবাডস যা যা আছে, আর এখান থেকে আপনি আরও তিনটি নিতে পারবেন। টোটাল 4টি গিফট আইটেম নিশ্চিত, কিনেছেন তো পেয়েছেন। রিয়েলমি 14 এই প্রোডাক্টটি দেখেন, এই প্রোডাক্টটি কিন্তু অনেক বেস্ট একটা প্রোডাক্ট ভাই।
হুম হুম
এই প্রোডাক্টটিও কিন্তু অনেক হিউজ পারফরমেন্স দিবে, যে প্রোডাক্টের জন্য আমরা আপনাকে দিচ্ছি 5G chipset use করা, ডায়মেনসিটি চিপসেট, কোয়ালকম স্ন্যাপড্রাগন 6 জেনারেশনের 4C chipset. এটা 6000 এমপের ব্যাটারি, 45 ওয়াটের সুপার ডার্ট চার্জার ইউজ করা, 50 মেগাপিক্সেল OIS camera, যেটা 120 হার্টজ ডিসপ্লে AMOLED display use করা আছে। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং এটার প্রাইস বর্তমানে আপনি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 42,999 টাকায়। হ্যাঁ,
42,999 টাকায়। বন্ধুরা, আপনারা যারা একটা ফোন নিতে চান, গেমিং ফোন, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্ট রাখতে পারেন। এটা তো কিস্তিতে নেওয়ার সুযোগ আছে।
অফকোর্স আমাদের কিস্তি নেওয়ার সুযোগ আছে।
ডাউন পেমেন্ট কত করতে হবে ভাই?
আপনি 20%, 30%, 40% যেটা দেন, আপনি তার উপরে বেস করে আপনাকে 4 মাস, 6 মাস, 9 মাসের মধ্যে আমরা করে দেবো।
ওকে, তারপর
সো পরবর্তী যে প্রোডাক্টে চলে যাবো, আমাদের বেস্ট ফ্ল্যাগশিপ ফোন, যেটা হচ্ছে আপনি যদি দেখেন মার্কেটে যেটা আমরা দেখতেছি যে কার্ভ ডিসপ্লে একটা ফোন খুঁজছি, ইউনিক একটা ফোন খুঁজছি, ফ্ল্যাগশিপ ইউজার যারা, ঠিক আছে, তাদের জন্য স্পেশাল এই ফোনটা রিয়েলমি 15 প্রো।
হুম হুম
এই ফোন, হ্যাঁ দেখেন প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম ফিল পাবেন।
রিয়েলমি 15 প্রো।
ফোনটি হ্যান্ড ফিলিং অনেক বেটার, 4D curve বলা হয় এটাকে অ্যাকচুয়ালি। চারপাশ থেকেই দেখেন আপনি চারটা কোনা এবং পাশাপাশি পিছন সাইড সব সাইড সব দিক থেকেই কার্ভ করা আছে। এটা ফোনটা কিন্তু অনেক স্লিমেস্ট।
হুম হুম হুম
এবং আপনি দেখেন স্ক্রিনটা অন করেন, স্ক্রিনটা অন করলে দেখতে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি এটার চারপাশে লাইটিং ফোকাস থেকে শুরু করে সব পুরোটা স্ক্রিনই কিন্তু পুরোটাই ডিসপ্লে। আদার্স অন্য কোনো কিছু না কিছু পরিমাণ থিকনেস কম হলে কিন্তু বেজেল থাকার সম্ভাবনা থাকে, বাট এটা কোনো পরিমাণ সম্ভাবনা নাই এবং ওয়াটারপ্রুফ ফোনটা। হ্যাঁ, এটার মধ্যে পিছনে দেখেন ভিগান লেদার দিয়ে বডিটা তৈরি করা আছে, ভিগান লেদার। এটা কিন্তু একটা কোনো কালার না বা মেটেরিয়াল না, এটাও আপনার একটা ইউনিক জিনিস, আপনি কাভার ছাড়া ইউজ করতে পারবেন। সো বেসিক্যালি মার্কেটে সব থেকে বেস্ট ফোন আমি বলবো যে ফ্ল্যাগশিপ ডিভাইস। এই ফোনটার ডিভাইস আপনি 5G chipset পেয়ে যাচ্ছেন 15 প্রোতে এবং এটার মধ্যেও কিন্তু ভাই স্ন্যাপড্রাগন 7 জেনারেশনের চিপসেট ইউজ করা আছে। এটা আছে 50 megapixel OIS optical zoom camera use করা আছে এবং এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ইউজ পাবেন আপনি এটার পাশাপাশি এবং পাবেন হচ্ছে সেলফি ক্যামেরা আপনার হচ্ছে 50 মেগাপিক্সেল। এটা 7000 এমএএইচ এর টাইটান ব্যাটারি দেওয়া আছে ভাই, 80 ওয়াটের সুপার ডার্ট চার্জার দেওয়া আছে বুক, এবং এটা কিন্তু আপনি খুব দ্রুত থেকে দ্রুত চার্জ করতে পারবেন এবং রাফ ইউজ করতে পারবেন। সো একটা মিনি কম্পিউটার হিসেবে বলা চলে ফোনটা এবং একটা ভালো DSLR camera থেকে কোনো অংশ কম নাই ফোনটা। আপনি সার্বিক দিক থেকে সব থেকে বেস্ট একটা ফ্ল্যাগশিপ ডিভাইস Realme 15 Pro। এই প্রোডাক্টের অফিসিয়াল প্রাইস আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র 59,990 টাকা ভাই, মাত্র পাঁচশো।
59,900,
আমি বলবো গ্যারান্টি দিয়ে বলবো আপনার 40,000 টাকা সেভ হবে। মার্কেটে এরকম কম্পিটিশন ব্র্যান্ডে যদি আপনি স্যামসাংয়ে যান বা অন্য কোনো ব্র্যান্ডে যান, আমি কম্পেয়ারে যাচ্ছি সব ব্র্যান্ডই ভালো, বাট আপনার 40,000 টাকা সেভ হবে। এই ফোনটা কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন মাত্র 13,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
অনলি 13,000 টাকা ডাউন।
অনলি 13,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিন্তু ভাই
আপনার রিয়েলমির একটা ফ্ল্যাগশিপ ফোন অনলি 13,000 টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। যারা নিতে চান চলে আসবেন, গিফট থাকতেছে তো ভাইয়া,
অফকোর্স ভাই, এটার সাথে আমি আপনাকে কথা দিচ্ছি ভাই, বাংলাদেশের যদি কোনো গিফট আইটেম কেউ দিয়ে থাকে, সেরা গিফট আইটেম আপনি এখান থেকে পাচ্ছেন। আমি যদি বলি সেটা হচ্ছে যে বিজয়ের মাস এক, আর সেকেন্ড হচ্ছে আপনাদের একমাত্র হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা এই প্রোডাক্টের সাথে আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় সেরা গিফট আইটেম। দেখেন একটা অ্যাকশন ক্যামেরা, এখানে যা আছে সব পাবেন আপনি।
অ্যাকশন ক্যামেরা দিয়ে দিবেন। তার মানে একটা লেনোভো নিকব্যান্ড, আবার স্মার্ট ওয়াচ, অ্যাকশন ক্যামেরা, তারপরে এই যে মোবাইলের সাথে মোবাইল ফ্রি, এয়ারপডস ফ্রি, অ্যাপেলের JBL এর স্পিকার, একটা রিয়েলমির নিকব্যান্ড আর একটা এই ওয়াটার পটস একদম পাবেন, যেটা থার্মাল আপনার ফ্লাক্সের মতো কাজ করবে এবং নিকব্যান্ড তো আছেই।
JBL ওয়াটার পার্ট।
সো বন্ধুরা, যারা নিতে চান এত সব হিউজ গিফট, তারা চলে আসবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। ভাই, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাই, আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার, বিজয়ের মাস। আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিলে মিস করবেন ভাই, এই গিফটগুলো কিন্তু সীমিত সময়ের জন্য। সো আপনারা দেরি না করে আপনারা নতুন বছর যে ফোনটা নেবেন নিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 10 নম্বর পর্বতা টাওয়ার। মিরপুর 10 নম্বর পর্বতা টাওয়ারে দেখবেন হচ্ছে shop number 1, Wintel mobile showroom, Realme brand shop. এবং এটা দেখবেন হচ্ছে মেট্রো রেলের পিলার আছে আমাদের সামনে, পিলার নাম্বার হচ্ছে 250-এর ঠিক অপোজিটেই ফুলের দোকানের পাশে রিয়েলমি ব্র্যান্ড শপ।